দুনিয়ায় একমাত্র এমন একটি ঠিকানা আছে যেখানে ডাকিয়া মানুষের জন্য নয়, সরাসরি ভগবানের নামে চিঠি নিয়ে যায়। এই জায়গাটি হল রণথম্ভোর কিলা, যেখানে প্রতিদিন হাজার হাজার বিয়ের নিমন্ত্রণপত্র আসে। কিন্তু এই প্রথা শুরু হলো কীভাবে? কথা শুরু হয় দ্বাপর যুগ থেকে, যখন শ্রীকৃষ্ণের বিয়ে রুক্মিণীজির সঙ্গে নির্ধারিত হয়। তাড়াহুড়োর মধ্যে প্রথম পূজ্য গণেশজিকে নিমন্ত্রণ করতে তারা ভুলে যান। বারাত রওনা হয়, কিন্তু হঠাৎ শ্রীকৃষ্ণের রথ মাটিতে গেঁথে যায়। ঘোড়াগুলো যতই টানাটানি করুক, রথ নড়ল না। তখন দেবতারা ইঙ্গিত দেন, প্রভু, আপনি গণেশজিকে নিমন্ত্রণ দেননি, তাই এই বাধা এসেছে। শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ গণেশজির কাছে ক্ষমা চান এবং প্রথম নিমন্ত্রণ তাকেই দেন। রথ সেই মুহূর্তেই চলতে শুরু করে, আর তখন থেকেই নিয়ম হয়ে যায় বিয়ের প্রথম নিমন্ত্রণ গণেশজিকে। কিন্তু কলিযুগে গণেশজিকে নিমন্ত্রণ পাঠাবেন কোথায়? এর উত্তর লুকিয়ে আছে ইতিহাসে। তেরোশো শতাব্দীর রণথম্ভোর যুদ্ধের সময় হিন্দু রাজা হম্মীরদেব চৌহান রাজত্ব করতেন। ঠিক তখনই আক্রমণকারী আলাউদ্দিন খিলজি রণথম্ভোর দুর্গে ভয়াবহ আক্রমণ চালান। তার বিশাল সৈন্যবাহিনী মাসের পর মাস দুর্গকে ঘিরে রাখে। ভিতরে খাদ্য ও জল প্রায় শেষ হয়ে যায়। রাজা হম্মীরদেব অনুভব করতে থাকেন যে দুর্গপতন অনিবার্য এবং মৃত্যু নিশ্চিত। অতিশয় ক্লান্ত, ভগ্নমনস্ক ও সম্পূর্ণ নিরাশ হয়ে রাজা তার ইষ্টদেব ভগবান গণেশজিকে ডাকেন। সেই রাতেই গণেশজি স্বপ্নে উপস্থিত হয়ে বলেন, হম্মীর, ভয় পেও না, আমি এসেছি। পরের সকালে দুর্গে এক অলৌকিক ঘটনা ঘটে। পাথরের দেওয়ালে ত্রিনেত্র গণেশজির স্বয়ম্ভূ মূর্তি উদ্ভাসিত হয় এবং শূন্য খাদ্য ভাণ্ডার আশ্চর্যজনকভাবে শস্যে পূর্ণ হয়ে যায়। এই দিব্য কৃপা পাওয়ার পর রাজা হম্মীরদেব যুদ্ধের মোড় ঘুরিয়ে দেন এবং আলাউদ্দিন খিলজির বাহিনীকে পরাজিত করেন। এরপর থেকেই লোকেরা বিশ্বাস করতে শুরু করে, রণথম্ভোরের ত্রিনেত্র গণেশ যে কোনো সংকটে তৎক্ষণাৎ সাহায্য করেন। আর তখন থেকেই একটি প্রথা শুরু হয়, বাড়ির বিয়ের প্রথম নিমন্ত্রণপত্র রণথম্ভোরের ত্রিনেত্র গণেশজিকে পাঠাতে হবে। আজও গণেশজি এখানে তার পরিবার সহ বিরাজমান এবং প্রতিদিন ডাকিয়া তার নামে হাজার হাজার নিমন্ত্রণপত্র নিয়ে আসে।